মা, স্কুলে যাচ্ছি, আজকে কিন্তু আমার আসতে দেরি হবে। কিছু খেয়ে যা, আর এত সেজে যাচ্ছিস কেন? আজকে স্কুলে একটা অনুষ্ঠান আছে, সেখানে যেতে হবে। ও, তাহলে না খেয়ে যাস না, কিছু খেয়ে যা। না মা, আমার সময় নেই, আমার এখনই যেতে হবে। না খেয়ে যাস না মনা। না মা, আমি এখন খেতে পারবো না, আমার সময় নেই, আমি গেলাম। আহারে, মেয়েটা পড়ার প্রতি এত মন, না খেয়ে স্কুলে চলে গেল। একদিনও স্কুল কামাই দেয় না।
পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।
জ্বলে পড়ে মরার মাঝে যদি কোনো সুখ থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।
মনা ডার্লিং, তোমাকে কিন্তু আমি সত্যিই খুব ভালোবাসি।
আমি তো তোমাকে খুব ভালোবাসি, নইলে প্রতিদিন বাড়িতে স্কুলের নাম করে মিথ্যে কথা বলে তোমার সাথে দেখা করতে তো আর আসতাম না।
তা ঠিক, তুমি যে প্রতিদিন স্কুলের নাম করে আমার সাথে দেখা করতে আসো, তোমার মা বাবা বুঝতেই পারে না।
কিন্তু এভাবে লুকিয়ে আর কতদিন দেখা করব?
কি করব, তোমার মা বাবা তো আর আমাদের মেনে নেবেন না।
তুমি কি আবার মদ খেয়েছো? তোমার মুখ থেকে মদের গন্ধ আসে।
আরে তুমি তো জানো যে আমি সবসময় মদ খাই না। ওই একটা বন্ধুর জন্মদিনে গেছিলাম, বন্ধুরা মিলে জোর করে খাইয়ে দিছে।
আমি মদ খাওয়া একদম পছন্দ করি না, তুমি আর কোনোদিন মদ খাবে না।
আরে না শোনা, আমি তো আর সবসময় মদ খাই না, ওই অনুষ্ঠানে গেলে একটু একটু খাই।
যাই হোক, আমার আর বাড়িতে থাকতে ভালো লাগে না, সারাক্ষণ মন চায় তোমার কাছে ছুটে আসি।
আমারও তো মন চায় তোমার কাছেই থাকি। আচ্ছা, আমাদের দুজনের পরিবার তো মানবে না আমাদের, তাহলে চলো আমরা পালিয়ে বিয়ে করি।
কিন্তু বাবা মাকে না জানিয়ে তাদেরকে কষ্ট দিয়ে পালানো কি ঠিক হবে?
আরে তুমি এত ভেবো না তো, প্রথম প্রথম না মানলেও পরে ঠিকই মেনে নেবে।
তা ঠিক। আচ্ছা চলো আমরা আজকেই পালিয়ে যাই, পরে যা হবার হবে।
সকালে মেয়েটাকে কতবার বললাম খেয়ে যা, আর না খেয়ে চলে গেল। বলল মা আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে, আর ওই স্কুলের নাম করেছে ওই বদমাশ ছেলের সাথে দেখা করতে যায়, তা আমি জানতাম না। মেয়েটা ছেলেটার সাথে যে কোথায় চলে গেল তা জানিও না।
তোমার আশকারা পেয়ে আজ এই অবস্থা হয়েছে। বারবার বলেছি মেয়ে বড় হয়েছে, মেয়ের দিকে খেয়াল রাখো। মেয়েটাকে সেই ছোটবেলা থেকে কত আদর স্নেহে বড় করেছি, আর মেয়েটা আজ আমাদের ছেড়ে চলে যেতে পারলো।
ছোটবেলা থেকেও যখন যা চেয়েছি তাই দিয়েছি, আর আজও আমাদের মুখে চুনকালি মেখে চলে গেল।
ও যখন আমাদের ছেড়ে চলে যেতেই পেরেছে, ওকে আর ঘরে উঠাবো না। ওর সাথে আর আমাদের কোনো সম্পর্ক থাকবে না। কিরে, তুই এখনো ঘুমাস না কেন? জেগে রয়েছিস কেন?
আমি তো তোমার জন্য জেগে রয়েছি, তোমার বাড়ি ফিরতে দেরি হচ্ছিল তাই এখানে বসে রয়েছি।
আমার জন্য তোকে কে জাগতে বলছে? আমি তো সময় মতো চলে আসতাম।
তুমি বাইরে থাকলে তোমার টেনশন হয়।
আমার জন্য তোর অত টেনশন করা লাগবে না। ফকিন্নির মেয়ের বিয়ে করেই ভুল করছি। সবাই বিয়ে করে যৌতুক পায়, আর আমার কপালে কিচ্ছু জোটেনি।
তুমি আবার মদ খেয়ে এসেছো, এখন রোজই মদ খেয়ে এসে বাড়িতে ঝামেলা করো।
ফকিন্নির মেয়ে, তোর বাপের টাকায় মদ খাই না। তোর বাপের বাড়ি দিয়ে মোটা টাকা আনো না যে সেই টাকায় আমি মদ খাই, নিজের টাকায় মদ খাই।
আগে যদি জানতাম তুমি এভাবে করবে তাহলে তোমার সাথে পালিয়ে আমি বিয়ে করতাম না।
তাহলে যা না তোর বাপের বাড়ি যা, কে তোকে থাকতে বলে? কানের ধারে জ্ঞান জ্ঞান করবি না।
যেতেই যখন বলবে তবে কেন সেই সময় আমার পালিয়ে নিয়ে এসে বিয়ে করলে?
তখন তো ভেবেছিলাম তুই তোর বাবা মার একমাত্র মেয়ে, কোনোদিন না কোনোদিন আমাদের মেনে নিবি আর তোদের সম্পত্তি সব আমার হয়ে যাবে। কিন্তু তোর বাবা মা আজও আমাদের মেনে নেয়নি।
তাহলে তুমি সম্পত্তির জন্য আমাকে বিয়ে করেছো, আমাকে তুমি ভালোবাসোনি।
হুম, ভালোবাসা এখন দিন আনতে পান্তা ফুরোয়, আবার ভালোবাসা। ভালোবাসা দিয়ে কি এখন জল খাবো? আর তুই কানের ধারে জ্ঞান জ্ঞান করবি না, তাহলে কিন্তু আজকে শুনি তোর কান ধরবে।
আমি আর কি বলবো, আমার কপালটাই পোড়া।
তোর পোড়া কপাল নিয়ে তুই এই জায়গায় থাক, এমনিতেই আমার মাথাটা ঝিনঝিন করছে। আমি গেলাম ঘুমাতে।
বাবা মার অমতে নেশাখোর ছেলেকে বিয়ে করে আমার জীবনটাই শেষ হয়ে গেল। এখন আমি আর না বাবা মার কাছে যেতে পারবো, আর না স্বামীর সংসারে সুখ পাবো। এখন মরা ছাড়া আমার আর কোনো গতি নেই। বাবা মাকে কষ্ট দিয়ে না জেনে শুনে নেশাখোর ছেলেকে বিয়ে করাই আমার জীবনে কাল হয়ে দাঁড়ালো। আমার মতো এমন ভুল যেন আর কখনো কেউ না করে।